এখানে খুব স্পষ্ট দেখা যাচ্ছে I love Brahmanbaria. Brahmanbaria সদরের ফারুকী পার্কের ইন্টেরিয়রের এই ভিউ পয়েন্ট দেখলে যে কারো চোখ আটকে যাবে আমাদের মতো। বাইক সংযোগে আমরা যখন শ্রীমঙ্গলের অ্যাডভেঞ্চার চলতি পথে ব্রাহ্মণবাড়িয়া জেলার এই ফারুকী পার্কের চোখ পড়তেই নেমে পড়লাম একদম হুড় হুড় করে। একদল সম্পূর্ণ নবাগত দর্শনার্থী হয়ে আমি এবং আমরা এই ফারুকী পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের কাছে নিজেদেরকে আপাদমস্তক সমর্পণ করে দিয়ে বুঝলাম যে আল্লাহর সৃষ্টি যা কিছু সুন্দর সেগুলোর অনেক প্রশংসা করতে হয় এবং সেগুলোর প্রতি অনেক আকর্ষণ বোধ চলে আসে। আর এখানে এই তো দেখা যাচ্ছে ফারুকী স্মৃতিসৌধ। হাস্যকর হলেও সত্য যে ঐতিহাসিক এই নিদর্শন সম্পর্কে আমি একটু ওয়াকিবহাল ছিলাম না সত্যিকার অর্থে। এত বই পড়লাম, এত বই নিয়ে ঘাঁটাঘাঁটি করলাম, বই পুস্তক নিয়ে আমার এত এত অবজারভেশন, অথচ আমি কিনা জানি না। যাই হোক, পরে আমি গুগল ফাইন্ড আউট করে এই ফারুকী স্মৃতিসৌধ সম্পর্কে কিছুটা অবগত হলাম। সীমানা যেটা সেটাকে অনেক বিস্তৃত বলা যাবে না, অবারিত বলা যাবে না, কিন্তু মানে সীমানা অনেকাংশে ছোট্ট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, মানে মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখিদের কলতান, বিশেষ করে পাখিদের কূজন, এটা যতবার শ্রবণ করেছি ততবার মনে হয়েছে যে বাংলাদেশের সৌন্দর্য যেটা সেটাকে কোনোভাবেই অগ্রাহ্য করা যায় না। কিন্তু আমি যে আবার অনেক বাংলাদেশ ভ্রমণ করেছি এটাও ভুল। আমি যতটুকু বাংলাদেশ ঘুরেছি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। হ্যালো বাপ্পি, তোমরা শুধু এক জায়গার সৌন্দর্যে কাতর হয়ে থাকলে হবে, অন্য কোথাও যেতে হবে না? কিন্তু এই ন্যাচারাল ভিউগুলো আসলে অসাধারণ না, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে কেন কেন পরিচয় করাবো
আমাদেরকে পরিচয় করে দাও, তোমার লোকেরা কি আমাদেরকে চিনে সবাইকে?
তোমাকে? তোমাকে চিনতে হবে এমন তো কোনো কথা নাই।
না না, তারপরে সকলকে পরিচয় করে।
তুমি কি সেলিব্রিটি নাকি, নাকি তুমি কি মহানায়ক? যাই হোক, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা, গুগল করতে হবে আসলে, আমি জায়গা সম্পর্কে অতটা আমি নলেজেবল না আসলে। হঠাৎ হাঁটতে হাঁটতে অসাধারণ ভিউগুলো, মানে ভিউ পয়েন্ট চোখে পড়লে আমরা এখানে এসে একটু হ্যাং আউট করি, একটু বাইক ট্যুর আসলে একটু খুবই কনজাস্টেড ফিলিংস। এবং হচ্ছে কি বাইক কি বলবো আমি বুঝতে পারতেছি না, আমি হুট
বলার দরকার নাই, শুধু দেখাও। বলার
সালমান,
বলছি বলার দরকার নাই, শুধু দেখাও, শুধু দেখাও, দেখানোর জন্য আসছো, বলবা কি? কিছু বলার দরকার নাই।
এ বাপ্পি, আমাদের পরের ডেস্টিনেশন জানি কোথায়?
শ্রীমঙ্গল
না শ্রীমঙ্গল তো আমরা কি পথে এরকম ভিউ পয়েন্ট দেখলে আমরা একটু ওখানে থামবো?
আর মনে হয় দেখা হবে না, কারণ শ্রীমঙ্গল যাওয়ার আগে ব্রাহ্মণবাড়িয়া পরে জেলাটা পরে তো ব্রাহ্মণবাড়িয়া শহরে তো একটা আলাদা একটা।
আচ্ছা, আমি একটা কথা বলি, ব্রাহ্মণবাড়িয়া যে জেলাতে আসাতে আমার একজনকে খুব মনে পড়ছে, সে হচ্ছে নীলা, না?
হ্যাঁ, আমারও, কারণ নীলার সাথে যখন আমি প্রচুর কথা বলতাম তখন নীলা ব্রাহ্মণবাড়িয়া শহর নিয়ে অনেক বর্ণনা করতো যে আজকে এখানে প্রাইভেট পড়ছে, আজকে ওখানে গেছে।
আমাদের গ্রুপের নীলা। হ্যাঁ, নীলা আসলে হারিয়ে গেল। নীলা যদি কখনো আমাদের এই ভিডিও,
কিন্তু মেয়েটা কিছু লোকের খপ্পরের পরে মেয়েটা হারিয়ে গেছে।
না না এটা বলিও না, মানে আমি বলতে চাই যখন নীলা যদি আমাদের ভিডিও দেখে, আমি বিশ্বাস করি যে নীলা আমাদের সঙ্গে কমিউনিকেট করবে একদম।
এ ছাড়িও না রাজু, রাজু এটা এমনি মারা গেছে।
যাই হোক নীলা, তোমার শহরে আসলাম, কিন্তু তোমার সঙ্গে আমাদের সেই যোগাযোগ নাই।
এ সেলিম,
তুমি কোথায় আছো জানি না, বিয়ে হয়েছে কিনা, সংসার, সন্তান, স্বামী, সংসার সব কিছু সম্পর্কে তুমি কি জানি না, বাট আমরা বিশ্বাস করি তুমি আবার আমাদের গ্রুপে আসবা এবং আমাদের সঙ্গে তোমার যে একটা ট্রুমেন্ডাস কমিউনিকেশন, এটাকে আরো অক্ষুণ্ণ রাখবা।
এ সেলিম, এ সেলিম,
যাত্রাপথে বিরতি। লাল চাটা আমার কাছে মনে হচ্ছে অসাধারণ। এখানে আর কোনো খাবারের আমি ওই মজা পাই নাই। একটা আঞ্চলিকতার ভাব আছে, ভাব থাকুক আর না থাকুক, এই মুহূর্তে আমি দেখাচ্ছি কলিকাতা হারবাল।
না না এগুলি দরকার দেখেন কেন দেখেন
এই রাস্তার শরীর এতটাই মুমূর্ষ, এটাকে হসপিটালে নিতে হবে। তো আমরা হসপিটালে না গিয়ে আমরা সোজা এখন যাচ্ছি শ্রীমঙ্গল। কিন্তু শ্রীমঙ্গলে যাবার পথ এটা যে এতটা কিম্ভূত কিমাকার হবে এই সম্পর্কে আমাদের কারোই কোনো প্রিকনসেপশন ছিল না। ওদের প্রশাসনের চোখ আসলে কোন দিকে জানি না, হয়তো এগুলোর দিকে তাদের মন নেই, কিন্তু মানে এটার প্রত্যেকটি মানে রাস্তার প্রত্যেকটি বাঁক আমরা যতবার পার হয়েছিলাম ততবার অনুভব হয়েছে যে এ যেন দুর্গম গিরিকান্তার মরু। বাপ্পি ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়ার সৌন্দর্য দেখে আসলে কুপোকাত কাতর হলাম, কিন্তু রাস্তার যে একটা ভগ্নাংশ, এক মানে প্রতিটি অংশ যেন এক একটা বঙ্গোপসাগরের টুকরো, এত ব্রোকেন পিসেস, অদ্ভুত রকম আমি কষ্ট পাচ্ছি আসলে। জার্নি ভাই বাইকের জন্য আমার মনে হয় মানে দূরের পথের জন্য জার্নি ভাই বাইকটা হচ্ছে কিন্তু কি ইনঅ্যাপ্রোপ্রিয়েট।
সুবিধা আছে আবার
সুবিধা আছে কিন্তু মানে খুবই আমি খুবই মানে ব্যথায় আমি আক্রান্ত, সত্যি কথা। জানি না আমাদেরকে কত দূর যেতে হবে। আমাদের সফর সঙ্গী যারা তাদেরকে দূরে দেখা যাচ্ছে।
তোমার তো, তুমি তো তুমি তো পিছনে বসে আছো, কিন্তু কষ্ট তো আমাদের।
আমি আমি জানি না, না তোমার আসলে কষ্ট হয় এটা আমি রিয়েলাইজ করতেছি।